কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন ১৬ই জুন থেকে ২২ জুন 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। কন্যা রাশি আপনারা যারা সমস্যায় রয়েছেন, সেটা হতে পারে আর্থিক সমস্যা, সেটা হতে পারে শারীরিক সমস্যা বা মানসিক কোনো রকম টেনশানে রয়েছেন, তাহলে ১৬ই জুন সোমবার 2025 এই দিনে এই রকম ক্ষেত্রে যদি টেনশানে থাকেন, একটু টেনশান বৃদ্ধি হচ্ছে। দূর থেকে যোগাযোগ তো আসবে, কিন্তু সেই যোগাযোগ কার্যকারী ভূমিকা গ্রহণ করতে একটু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। চেষ্টা অবশ্যই আপনার মধ্যে থাকছে, তবে আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন, যে কোনো রকম আপনার পার্সোনাল আর্থিক বিষয়ে, শারীরিক বিষয়ে আপনার পার্টনারের সঙ্গে একটু কথা বলবেন, মানসিক অনেকটা কিন্তু জোর পাবেন, সেটি বলা যেতে পারে। অর্থাৎ ১৬ তারিখ সোমবার মনের মধ্যে ভাবনা চিন্তা তো অনেক থাকবে, কিন্তু সেই বিষয়ে অগ্রগতি হচ্ছে কোথায়? তাই মনের মধ্যে বড় বড় ভাবনা না রেখে এখন আপনার সামনে যে বাধাগুলো আসছে সাময়িকভাবে সেই বাধাকে কীভাবে প্রতিহত করবেন আগে সেই বিষয়টা ভাবুন, তার পরবর্তী ক্ষেত্রে অন্যদিকে অন্য ক্ষেত্রে মনোযোগ রাখার চেষ্টা রাখবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব ১৭ই জুন মঙ্গলবার। এই দিনে অবশ্যই আকস্মিকভাবে কিছু আপনার জীবনে আসতে পারে, তবে যারা ইনকাম করছেন বা কর্মে রয়েছেন, বহুমুখী কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ একটি কর্ম নয়, নানান ধরনের কর্মের মধ্যে যুক্ত রয়েছেন, এই রকম কর্মের মধ্যে আপনাদের একটু ব্যস্ততার মধ্যে থাকবেন এবং এই রকম বহুমুখী কর্মের ক্ষেত্রে ভালো আপনাদের বেনিফিট হতে পারে। অর্থাৎ আপনি অনেক ধরনের কর্ম করছেন, যে কোনো একটি কর্ম থেকে আকস্মিক যেটা প্রত্যেক দিন যেমন অর্থ পান তার থেকে একটু বেশি অর্থ আপনারা পেতে পারেন। তবে অর্থ যাই পান না কেন অর্থটাকে সেভিংস বা ধরে রাখার আপনারা চেষ্টা রাখবেন, কারণ প্রত্যেক দিন অর্থ সমানভাবে কিন্তু আসে না। এর পরবর্তী তারিখ আমরা দেখব ১৮ তারিখ বুধবার। এই দিনে কর্মের উন্নতি বলা যেতে পারে। ছোট বড় যাই কর্ম করছেন, কর্মের মধ্যে সমস্ত প্রতিযোগীকে পিছনে ফেলে আপনি কিন্তু এগিয়ে যাচ্ছেন, সেইটা মনের মধ্যে আপনার কিন্তু আসবে বা আপনি নিজে দেখে অভিভূত হবেন। পারিবারিক কিছু সমস্যা সেটি অবশ্যই কথার মাধ্যমে সমাধান করতে পারবেন, তবে মায়ের শরীর স্বাস্থ্য একটু সমস্যা হতে পারে। কর্মের মধ্যে কিন্তু প্রতিযোগী থাকবে, চ্যালেঞ্জ থাকবে, তাই যেমন কর্মের নীতি নিয়ে চলছেন সেরকম কর্মের নীতি গ্রহণ করে আপনারা অবশ্যই চলবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব ১৯ তারিখ বৃহস্পতিবার। এই দিনে আপনারা যারা ব্যবসা করছেন মধ্যমা বলা যেতে পারে, তবে আপনারা ব্যবসা করার সঙ্গে সঙ্গে যদি অন্য কিছু করেন বা করে থাকেন সেটাও খুব একটা খারাপ নয়। আপনারা অবশ্যই যেমন রীতিনীতি নিয়ে চলছেন, যেমনভাবে আপনি পর্যালোচনা করছেন, বিজনেস পরিচালনা করছেন, সেইভাবে অবশ্যই অগ্রগতি রাখুন। আপনারা অবশ্যই যারা ব্যবসা করছেন বা নতুন কিছু করবেন, যোগাযোগ অবশ্যই আসতে পারে। পিতা থাকলে পিতার দিক থেকে যথেষ্ট হেল্প পাবেন, নো ডাউট। আপনারা সহযোগিতাও পেতে পারেন। যারা ভাবছেন যে একটি নিজস্ব কোনো রকম গাড়ি কিনবেন বা কোনো রকম নিজস্ব ঘর করবেন, ভূমি কিনবেন, এই রকম ক্ষেত্রে যোগাযোগ তো আসবে, সেই ক্ষেত্রে চিন্তাভাবনা করতে পারেন। তবে সেটা অবশ্যই আপনার আর্থিক কতটুকু আপনি আর্থিক মজবুত রয়েছেন তার উপরে নির্ভর করছে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 20 তারিখ শুক্রবার। এই দিনে আপনি কর্ম নিয়ে যথেষ্ট স্যাটিসফাই আপনি হবেন এবং যে বিষয়গুলো আপনার দুর্বলতা আছে সেই বিষয়গুলো পূর্ণরূপে সমাধান করার চেষ্টা বা প্রবণতা আপনার মধ্যে থাকবে। এটি ব্যালেন্স করে আপনারা চলবেন, সেটা কর্মক্ষেত্র হতে পারে, বিবাহিত জীবনও হতে পারে। অবশ্যই পারিবারিক কর্ম কোনো রকম সেটি ব্যস্ততার মধ্যে থাকবেন। প্রত্যেককেই পরিবারের টুকিটাকি কোনো রকম কাজকর্ম করতে হয়, অর্থাৎ একটি কর্ম থাকে যেখান থেকে আপনি প্রত্যেকটা মাসে আপনার দৈনন্দিন জীবনে খরচ চলে, সেটি একরকম কর্ম, এবং পারিবারিক কিছু কর্ম সেটা করতেই হয়। এবং এই দিনও 20 তারিখ শুক্রবার এরকম কিছু পারিবারিক কর্মের মধ্যেও ব্যস্ত আপনি থাকবেন বা করবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 21 তারিখ শনিবার। এই দিনে আপনারা গুরুত্বপূর্ণ কাজ সেগুলো একটু চিন্তাভাবনা করে করবেন বা আজকের দিনে গুরুত্বপূর্ণ কাজগুলো একটু পিছিয়ে রাখতে পারেন। সেটি হলো 21 তারিখ শনিবার। দূর থেকে যে যোগাযোগগুলো আসবে, আর্থিক বিষয়ে যোগাযোগ আসবে, তবে সেই ক্ষেত্রে এখন কিন্তু আপনি ততটা পারদর্শী নয়, সেক্ষেত্রে আপনি একটু পিছিয়ে আসতে পারেন। নিজের বিষয়টা, নিজের এখন যে পর্যায়ে রয়েছেন সেই কন্ডিশনটা বিচার করে, সেই যে পরিস্থিতি রয়েছে পরিস্থিতিটা বিচার করে আপনারা পদক্ষেপ রাখবেন। তবে নতুন করে কিছু পদক্ষেপ নেওয়ার আগে, গুরুত্বপূর্ণ কাজ করার আগে দিনটি অবশ্যই গুরুত্ব সহকারে আপনারা দেখবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 22 তারিখ রবিবার। এই দিনে আপনাদের কিছু অর্থপ্রাপ্তির যোগ থাকছে। পূর্বে কোথাও অর্থ বিনিয়োগ করেছিলেন, সেই রকম চিন্তাভাবনা আসবে যে নতুন করে আবার ওখানে বিনিয়োগ করা যাক। যারা লটারি এই সমস্ত ক্ষেত্রে ইন্টারেস্ট রাখেন সেখানে অর্থ আসার সম্ভাবনা থাকছে। যে কোনো ক্ষেত্রে আপনি নিয়োজিত রয়েছেন সেই ক্ষেত্র থেকে কিছু অতিরিক্ত আশা, আপনি অর্থ আশা রাখছেন, সেটা অবশ্যই হতে পারে। সেটা হলো 22 তারিখ রবিবার। আপনারা কন্যা রাশি যারাই রয়েছেন এই সপ্তাহে অবশ্যই নিজের কর্মের প্রতি মনোনিবেশ রাখবেন। ব্যবসা যারা করছেন সেখানে অবশ্যই ভালো সিদ্ধান্ত নিয়ে অগ্রগতি রাখতে পারবেন। মনের মধ্যে নেগেটিভ যদি আপনার ভাবনা চিন্তা আসে সেটা অবশ্যই মেডিটেশন ইত্যাদি করবেন, ভগবানকে স্মরণ করবেন। পরবর্তী দিনগুলি আপনাদের অবশ্যই সুগম হবে বা হতে চলেছে। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।